গাঞ্জা বাবা বের হয়েছে এখন, কয় ধরো কলকি মারো টান, গাঞ্জা বাবার আসে কান। কথা কোন আছে না? ধরো কলকি মারো টান, গাঞ্জা বাবার আসে কান। গাঞ্জা খাইলে নাকি সব ভালো হয়ে যায়, আর থেকে থেকে ইল বাবা ইল, ওরে শয়তান আছে না না?
আজ প্রতি রাত জাগে থাকি সাজতের বাপের আশায়। কথা কন না কেন? মোবাইলে কভার করছি না, কোনো কিছু নাই, স্বামীর কানে কানে আস্তে করে রোমান্টিক ভালোবাসার গান গাওয়া লাগে। কথা কন ঠিক না ঠিক? মন
তোমার জলে কেন, তোমার জলে কেন? কথা কন না কেন? কোরআনের হক কথা কইলে মুনাফিকের জলে রে বন্ধু, মুনাফিকের জলে। কথা বলেন না কেন? হ্যাঁ, কথা ঠিক আছে? হক কথা বললে এক শ্রেণীর মানুষের গায়ে লাগবে না, আপনারাই বলেন।
এখন মোবাইল নিয়ে গান শুনতেছে, ভালোবাসার আগুন দিয়ে কেন তুমি চলে গেলে, সেই আগুনে জ্বলি আজ আমি, বদলে গিয়েছ শুধু তুমি। এই ভালোবাসা আজকে আপনি চিন্তা করেছেন, ভালোবেসে মেয়ে মেয়েকে বিবাহ করতেছে।
চুপ করে থাক ধোকাবাজ, চোখে তোদের নাহি লাজ। চুপ করে থাক ধোকাবাজ, চোখে তোদের নাহি লাজ। গোড়া কেটে গোড়া কেটে মাথায় ঢালো পানি তোদের সিহিনি, আর কতকাল করবি রে শয়তানি। কথা বলে।
কিছুদিন আগে একজন বলেছিল, শরীফুদ্দিন, একটু দাঁড়াও মাইরে দেখি, নয়ন ভৈরা মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। গান শুনেছিলেন?
কাছে কাছে যায় আর বলে, দিলে বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা, হুজুর তো কিছুই বোঝে না। কাপড় সিরা সিরা দেবতার মুখ ডাকে। ইউসুফ আলাইহিস সালাম ডেকে বলে, জুলাইখা, কাপড়ে ডাকিলে তুমি দেবতার মুখ, কি দিয়া ডাকিবা তুমি বিধাতার মুখ? কোন মতেই জুলাইখা কিছুই শোনে না।
প্রশংসা করি আমি আল্লাহ তাআলার, বিশ্বজাহান সৃষ্টি হলো কুদরতে যাহার, জ্ঞান বিজ্ঞান শিল্পকলা আবিষ্কারক যত, খোদার মহিমা তারা গাইছে অবিরত। মাটির মানুষ চন্দ্রে গেল কুদরতে যাহার, প্রশংসা করি আমি আল্লাহ তাআলার। ডিমগুলো সব একই রকম, পার্থক্য নাই মোটেও, সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফোটে। আমরা সবাই বাস করি একই পৃথিবীর অঙ্গে, হাতের লেখা মুখের চেহারা মেলে না কারো সঙ্গে, আর মেলে না গলার আওয়াজ বুড়াঙ্গুলের টিপ। আল্লাহ পাক একজন আছে প্রমাণ হইল ঠিক। জোরে বলুন মারহাবা।
ডাইরেক্ট চলে এলো ও বন্ধু লাল গোলাপি। কথা কোন ঠিক না বেটা? এই জোরে বলেন না কেন? কয়েকদিন পর রিলিজ হলো ও বন্ধু লাল গোলাপি কই রইলা রে, এসো এসো।
কথা কন না কেন, জোরে বলেন। লাল গোলাপিও হারালো। তারপরে কি হলো? এরপরে চলে এলো বোরকা পরা মেয়ে পাগল করেছে, একটা বোরকা পরা মেয়ে পাগল করেছে। তখন আমরা মাদ্রাসায় পড়ি ভাই, চিন্তা করলাম যাক হুজুরের পক্ষে এবার একটা গান হচ্ছে, কথা কন না কেন?
পাগল মোহন মোহন রে মন কেন উল্টো পথে চলে। কথা কন। আমি যেতে চাই মসজিদের দিকে, কিন্তু মন আমার চলে যায় বাণিজ্য মেলার দিকে। কথা কন। আমি যেতে চাই মসজিদে, মন আমার নিয়ে যায় সিনেমা হলের দিকে।
এখন বলে মিষ্টি করে বলে, বৌমা তুমি কি গান জানো? কথা বলেন ঠিক না বেটি? আর বৌমা কি সুন্দর বলা মাত্র বলতে যাদেরই অমনি হারমোনিয়াম ধরে অথবা ডাইরেক্ট বলে, শুধু একবার, শুধু একবার, শুধু একবার বলো ভালোবাসি, শুধু একবার, শুধু একবার, শুধু একবার বলো ভালোবাসি। এ জীবনে একবার, এ জীবনে শতবার হাসি মুখে পড়ব গলায় ফাঁসি, শুধু একবার, শুধু একবার, শুধু একবার বলো ভালোবাসি। কথা বলেন ঠিক না বাটি?
সারা জীবন লাউ কত খালু আর গান গাইল, সাদের লাউ বানাইছে মোদের বৈরাগী। কেরে বৈরাগীর চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা আছে লাউয়ের পাতা বানিয়ে দিবি। এত সুন্দর মিষ্টি লাউ খাও আর আল্লাহর নাম বাদ দিয়ে বৈরাগীর নামে গান গাও।
নামাজের ভিতরে কল্যাণ আছে না নাই? এই জন্য নামাজের সময় নামাজ, কাজের সময় কাজ। কথা কি বোঝা গেছে? ওই যে ছেলেপেলে একটা ঈদের ঈদের একটা গান গায়, শোনেন নাই? শোনেন নাই? নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজ বিহীন পরপারে কি জবাব দেবে তুমি প্রভুর কাছে? কথা কন। কারণ কিয়ামতের ময়দানে প্রথম নামাজের হিসাব। কথা কন ঠিক না ঠিক? বলে ওরে পাঞ্জাবিওয়ালা মনে বড় জ্বালা, বোঝে নাই হুজুর। কথা কন না কেন? আপনারা শিক্ষক দশ জন পনেরো জন থাকেন, সবার সামনে যদি ছেলে পেলে থাকে তাহলে তো কিছু হবে না, কিন্তু ওরা কে কুটি যাচ্ছে আপনারা তো খবর নেন। আমরা পনেরো জন শিক্ষক এক জায়গায় বন্ধ হয়, আপনারা ওটি চিপস খাচ্ছেন, আর ওরা উঠে যায় কি করে যায় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যায়। কথা কন ঠিক না বেঠে? দায়িত্ব আপনারও আছে। অভিভাবক আপনার হাতে ছেড়ে দিয়েছে, ছেলেগুলো যদি কিছু করে আপনার দায়িত্ব আছে না নাই?
এই ব্যক্তি, এই বান্দি তখন মনের সুখে মনের কষ্টে গান গায়। আগে যদি জানতাম রে বন্ধু তুমি হইবা পর, সারিতাম কি বাড়ি আমার, সারিতাম না ঘর। কথা বলেন ঠিক না ব্যাঠিক? এই মেয়ে, তুমি যদি পর্দা করে চলতে এই গান করার কোনো পরিবেশ ছিল না। কথা বলেন ঠিক না ব্যাঠিক?
চুপ করে থাক ধোকাবাজ, চোখে তোদের নাহি লাজ। চুপ করে থাক ধোকাবাজ, চোখে তোদের নাহি লাজ। গোড়া কেটে গোড়া কেটে মাথায় ঢালো পানি, তোদের চিনি। আর কতকাল করবি রে শয়তানি। কথা কর। মুনাফিকদের স্বভাব গোড়া কেটে মাথায়। মন খারাপ করছেন? তাহলে আমরা কথা শুনবো।
জিন্সের প্যান্ট শার্ট পরিয়া রাস্তা হাইটা যায়, আবার কারো সুরে সুরে বুকটা ফাইটা যায়। আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা আমার। যত দোষ নন্দ ঘোষ, সত্যটা বললে দোষ, করলে অন্যায়ের প্রতিবাদ, নামটা হবে তোমার মৌলবাদ, নামটা হবে তোমার জঙ্গিবাদ। কথা বলে ঠিক কিনা? রাগ করেছ যুবক? মুমিন সেই পথে ব্যয় করবে যে পথে ব্যয় করলে ইসলামের উপকার, মানবতার উপকার। কথা বলেন ঠিক কিনা? অনার্থক জিনিস শ্রবণ করা যাবে না। আল্লাহ কান দিয়েছে, আজে বাজে গান শুনবা, ধুম বাসলে ধুম, কুসকুস হতা হে শোনা যাবে। এ যুবক, এই কথা কনা কে শোনা যাবে? রূপবান নাচে কমর দোলায়া, আল্লাহ তোরে মারবে কবরে ঝোলায়া ঝোলায়া। কথা কন ঠিক কিনা?
এখন আর সময় আছে রে।
কবরের কথা কেন স্মরণ করো না? বলেন, কবরের কথা কেন স্মরণ করো না? আজরাইল আসিলে কোনো কৈফত চলবে না। কবরের কথা কেন, কবরের কথা কেন স্মরণ করো না? আজরাইল আসিলে কোনো কৈফত চলবে না। টাকা পয়সা বাড়ি গাড়ি, টাকা পয়সা বাড়ি গাড়ি, পরে রবে সব তোমারি। সেদিন বন্ধু সঙ্গের সাথী কিছুই হবে না। সেদিন বন্ধু সঙ্গের সাথী কিছুই হবে না। আজরাইল আসিলে কখনো কৈফত চলবে না রে। আজরাইল আসিলে কখনো কৈফত চলবে না। কবরের কথা কেন, কবরের কথা কেন স্মরণ করো না? আজরাইল আসিলে কোনো কৈফত চলবে না। আপন আপন ভাবছো যারে, কেউ তো আপন না। আপন হবে শুধুই তোমার, আপন হবে শুধুই তোমার নেক আমলের ঠিকানা। আজরাইল আসিলে কখনো কৈফত চলবে না রে। আজরাইল আসিলে কখনো কৈফত চলবে না। কবরের কথা কেন, কবরের কথা কেন স্মরণ করো না? কবরের কথা কেন, কবরের কথা কেন স্মরণ করো না? আজরাইল আসিলে কখনো কৈফত চলবে না। ভাই বেরাদার আত্মীয় স্বজন বন্ধুবর্গ তারা সকল দাঁড়িয়ে যে রবে তোমার শুধুই ওই না পাশে, তার মাঝে তে নিয়ে যাবে, তার মাঝে তে নিয়ে যাবে প্রাণ পাখিটারে। আজরাইলের সাথে কেহ, আজরাইলের সাথে কেহ যুদ্ধ করতে পারবে না।
কবরের কথা কেন স্মরণ করো না রে, কবরের কথা কেন স্মরণ করো না, কবরের কথা কেন, কবরের কথা কেন স্মরণ করো না। আজরাইল আসিলে কোনো কৈফত চলবে না রে, আজরাইল আসিলে কোনো কৈফত চলবে না।